ওরে ভাই, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি ঘটলো রে ভাই?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? BD Ghost Hunter এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। আজকে আমি ঋদ্ধি মিঠুন এবং আমার সাথে আছে আপনাদের প্রাণপ্রিয় মাসুম তানভীর। আজকে আমরা এসেছি সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর একটি ক্যাম্প, এবং এখানে মানুষদের এনে মানে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং বাচ্চাদেরকেও মারা হয়েছে। সো এখানটা এখন বধ্যভূমি নামে পরিচিত। আসুন আমরা দেখি, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এই জায়গাটা এক্সপ্লোর করি, দেখি আমাদের সাথে কিছু ঘটে কিনা। শোনা গেছে, কথিত আছে যে এ জায়গাটায় অনেক নাকি ভৌতিক কাহিনী ঘটে। এ জায়গা দিয়ে একা কেউ যাইতে পারে না, ঠিক আছে। তারপর মনে করেন যে এই জায়গায় অনেক কিছু ঘটে। সো আমরা দেখতে আসছি, আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, যে আমরা যে পথটাতে এখন আছি রাইট now, এই যে পথ দেখেন, এই পথে কিন্তু রাত্রিবেলা এখান থেকে যদি কোনো মানুষ যাতায়াত করে তখন কিন্তু শুনতে পায় যে এই ভিতরটাতে মানে কোনো মানুষজন আর্তনাদ, চিৎকার কি অনেক ধরনের কিছু সাউন্ড পায় আনো আনো।
হ্যাঁ
এবং এই যে গাছগুলো দেখেন, এক একটা গাছের কত শত বছর বয়স হয়েছে, এগুলা কিন্তু মানে দেখেই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এরকম অসংখ্য গাছপালা এই রাস্তায়, বাট এগুলো কেউ কাটেও না।
দেখো,
তো এরকম অসংখ্য গাছ এই ভিতরেও আছে। আমরা ভিতরটাতে যাব এবং দেখবো আসলে এখানে আমরা কি দেখতে পাই। হুম
আর এই জায়গায় তানভীর অসংখ্য শিমুল গাছ আছে, মানে অনেক পুরনো বড় বিশাল বিশাল শিমুল গাছ, যা সাধারণত সচরাচর চোখে পড়ে না কোনো এলাকায়।
হুম রাইট। হ্যাঁ, শিমুল গাছ খুব রেয়ার আর কি, ঠিক আছে।
আর এই রাস্তাটায় বারজার, শিমুল গাছ, তাল গাছ, সুপারি গাছ, তারপর তোমার এই যে খেজুর খেজুর গাছ।
হ্যাঁ, বেল গাছ, হুম, এরকম।
আসো,
তো আমরা আস্তে আস্তে নিচের দিকটাতে যাই। এই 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 মিঠু, ওখানে কিছু ছিল, দেখলা?
ভ্যানিশ হয়ে গেল চোখের সামনে।
কিছু কিছু একটা আবছায়ার মতো আমি দেখছি এই জায়গায়।
হ্যাঁ
এই যে একটা গাছ, এটাকে বলে মেহগনি গাছ না?
হ্যাঁ,
এর একটা গাছ এত বড় মোটা হইতে ধরো তুমি হাতে বের পাবা, দেখো তো,
অবশ্যই না।
দেখেন হাতে বের পাওয়া যাইতেছে না।
আর এই মেহগনি গাছ মিনিমাম প্রায় পঞ্চাশ একশো বছর এরকম হয়েছে।
হ্যাঁ, নিলে এত মোটা কিন্তু হয় না সহজে মেহগনি গাছ, অনেক বয়স না হইলে এত বড় হয় না মোটা।
এই জায়গাটায় কি করতে দেখছিলাম না?
হুম, এই ভিতরটার ভিতরেই কিন্তু অনেক ধরনের অনেক কিছু দেখতে পাই। ম্যাক্সিমাম টাইম আমি শুনছি যে এখানে নাকি সাপ দেখতে পায় মানুষজন, সাপ, অসংখ্য সাপ এর ভিতরে, বড় বড় সাপ। এই যে এদিকে টর্চ মারো, কেমন জানি একটা গন্ধ আসতেছে। দেখ, আস্তাগফিরুল্লাহ। দেখো একটা গাছ কি বড় বড় রে ভাই, মানে এই জায়গাটাতে কত শত বছরের পুরনো তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কত শত বছরের পুরনো হইতে পারে। এই গাছটা দেখো কি ভয়ংকর দেখতে মিঠু।
হুম,
হুম, গাছের উপরে যে পরগাছাগুলো যে হয়েছে কিরকমের, কত
অনেকটাই বড়, মানে কয়েকশো বছর আগের গাছ মনে হইতেছে, তা দেখেই বোঝা যায় যে আসলে এই গাছগুলো কয়েকশত বছর আগে।
হ্যাঁ,
এ জায়গায় ছিল মানে বধ্যভূমি নাকি মাইরা মানে মাটি চাপা দিচ্ছে মানুষকে।
এদের আবার নদীতে বাসায় দিছে, ঠিক আছে।
হুম,
এই এই প্লেসে দেখেন গাছটা মনে হয় হাত দিয়ে ছড়াই আছে এদিকে। এই যে এখানেও আছে এই যে গাছ। তো আমরা আরো দেখি সামনের দিকে যাই, ঠিক আছে।
দেখো কি চুরি না হয়।
ভ্যানিশ ভ্যানিশ হয়ে গেছে। সিগন্যাল আসতেছে, এটা সিগন্যাল সিগন্যাল দিতেছে বারবার। হ্যাঁ, আচ্ছা আমরা এদিকটা আর একটু দেখি। পুরো এই জায়গার আরো কিছু ঘটনা শুনছিলাম যেটা তুমি বলছিলা যে এরকমের আরো আরো নাকি কি ঘটছে এখান থেকে একটা মেয়ের সাথে নাকি এই পথ থেকে যাওয়ার সময় ভয় পাইছে, পর এখানে নাকি ওরে পাওয়া গেছে নাকি এই বাগানের মধ্যে।
হুম, এ জায়গায় হুম হুম বাগানের ভিতরে গাছের উপরে পাওয়া গেছে।
কিরকম ঘটনাটা কিরকম ছিল?
মানে ওই মেয়েটা আঠারো বছরের মতো বয়স, কলেজে পড়ে, ওই জায়গা দিয়ে যাওয়া ধরছে।
হ্যাঁ
তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবেলা।
হ্যাঁ হ্যাঁ
তো ও
সাউন্ড।
সন্ধ্যাবেলা যাওয়া ধরছে পর তারপর এখানে মানে ওরে পাওয়া গেছে।
হুম
মানে ফার্স্টে খোঁজাখুঁজি করা হয়েছে অনেক, তারপর পাওয়া যায় না বিদায়।
হুম
তারপর পরবর্তী দিন ওই যে গাছটা দেখছো না, ওই গাছে মনে করো মগডালে পাওয়া গেছে ওরে।
হুম হুম হুম
তো নামাইছে বেহুশ অবস্থায়। তারপর ওই হুজুর টুজুর মানে অনেক জায়গায় নিয়ে গেছে।
আচ্ছা
তারপর এখনো পাগল ওই মেয়েটা।
আচ্ছা, এই ঘটনা এখানে দেখেন অনেক ঘটনা ঘটে, যার সাথে ঘটে সেই জানে সেটার ভয়। ওটা কি? টর্চ মারো তো, টর্চ মারো। কিছু টাপ ছায়ের মতো দেখতেছি ওই যে ওই যে গাছটার ওখানে। হ্যাঁ
মনে হচ্ছে গাছের ভিতর ঢুকে গেছে।
হ্যাঁ রাইট। কি অদ্ভুত ব্যাপার, এক একটা ঘটে এক এক জায়গায়। মিঠু, এদিক কিছু উঠতেছে গাছের উপরে। ওই কেমন যেন জায়গাটা একটা কেমন থমকানো থমকানো একটা পরিবেশ।
হুম
হুম, একটা গাছের লতা পাতায় জড়াইয়া উপর দিয়ে কিছু নিচে পড়ছে।
হুম
এটা কি কি গাছ? এটা কি চুইজালের মতো না এই গাছটা? হ্যাঁ
কি গাছ বলা যায় না, বন্য গাছ কিরকম
হুম
বোঝাই যায় যে মানে এ জায়গায় আসলে কিছু আছে।
হ্যাঁ
দেখো খেজুর গাছের কি অবস্থা।
হ্যাঁ, মানে এখানে তাকাইলে বোঝা যায় যে এটা আসলে নর্মাল প্লেস না।
ওই গাছটাই দেখো,
হ্যাঁ
দেখতে পাইতেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি ঘটলো রে ভাই? হ্যাঁ মিঠু,
স্পষ্ট দেখা যায় তো,
মানে মনে হলো উপর থেকে একটা আগুনের গোলার মতো নাইমে ফস করে মানে মানে এটা ইয়ে হয়ে গেছে ওখানে।
স্পষ্ট। হ্যাঁ এরকমই লাগছে।
আস্তাগফিরুল্লাহ। এটার উপরে কিছু আছে, এদিকে এদিকে এই গাছটার উপরে, এই পাশে। ওরে ভাই, ওরে ভাই,
আমার একটু টান দিছে।
এই পাশে হাত দাও, হাত দাও, হাত দাও, এই পাশে। কি ঘটলো রে? চোখ চোখের পলকে দেখলাম তোমার উড়াই নিয়ে গেল মনে হলো এখান থেকে।
হ্যাঁ,
দেখতেছো যে এক একটা প্লেসে
পুরো কাটা কুটার ভিতরে ফেলাইছে,
শিমুল গাছগুলো।
ভ্যানিশ হয়ে যায়।
হুম,
এক একবার আসে ভ্যানিশ হয়ে যায়।
ওই এদিকে স্লাইড মারো তো, পিছনে কিছু একটা কেন, এই দিকটাতে এই দিকটাতে দেখি মনে হলো গাছের। ওই ওই দেখো দেখো দেখো, গাছটার সাথে টর্চটা মারো, টর্চটা ধরো, আমি দেখাই। দেখো দেখো, ওই যে
হুম হুম
দেখলা কিছু?
হুম কালো লম্বা করে।
গাছটার সাথে কিছু একটা ছিল, অনেক লম্বা কালো, প্রচন্ড মানে কি বলে যে ডিহাইড্রেশন হইতেছে আমাদের এখানে।
হ্যাঁ
তোমার দেখছো ওখান থেকে ধাক্কাটা দিল কিরকমের, মনে হলো টান মারছে না?
হ্যাঁ, আমার টান দিছে একটা।
হ্যাঁ,
এই সাইডে নদী আছে, খাল নদী।
এই নদীর এই দিকে আমি শুনছি যে নাকি মাইরে আর কি লাশ ভাসায় দিত এই নদীতে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক লাইট বাসায়।
এই যে এই পাশে নদী আমি দেখাই একটু আপনাদের নাইমে। এই যে দেখেন নদী দেখা যায়, নদীতে হচ্ছে অনেক লাশ ভাসাই দিছে ওই সময়কার মাইরে। একটা টক টক গন্ধ আসতেছে। এখানে আশেপাশে কি সইলা গেছে?
হুম
হুম, প্লেস দেখে কি অনুভব হইতেছে আপনাদের? একটা এখানে একটা টক টক গন্ধ আসতেছে, এখানে কি সইলা গেছে আশেপাশে?
আছে হয়তো, জানি না শিওর।
হ্যাঁ, একটা গন্ধ আসতেছে, কিন্তু এখানে তো গাছ দেখতেছি না আমি, বাট গন্ধটা ঠিকই আসতেছে।
আমি
হুম।
এই দিকটা আবার কি দেখা যায়
ওই ওই গাছের মধ্যে নাই হয়ে গেল। দেখলা এদিক থেকে আসছে। আস্তাগফিরুল্লাহ,
পুরোই।
Be careful.
হুম দেখছো?
লতার সাথে কিছু একটু নামছে ভাইয়া নিচে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পিছন কি যেন ডাক। আসো। এই যে এইটি ফাঁকা ছিল এক সময়, ভিতরে জঙ্গল আছিল পুরোটা, কিন্তু পরিষ্কার করে ক্লিন করে কিছু গাছ রোপণ করছে।
হ্যাঁ, এই জায়গায় অস্থায়ীভাবে ক্যাম্প ছিল পাকিস্তানি সেনাবাহিনীর।
এই হ্যাঁ, এই
দেখো স্পষ্ট দেখা যায় কি
মাথা নাই পা নাই, দেখো
ভ্যানিশ,
ভ্যানিশ। হ্যাঁ,
মাথাও নাই পাও নাই।
তো বারবার আর কি আমাদেরকে আর কি বিভিন্ন একটা রূপ ধারণ করে আমাদেরকে দেখা দেয়।
হ্যাঁ, মানে ভয় দেখানোর ট্রাই করছে। হ্যাঁ, অনেক কি
হ্যাঁ, এই যে একটা কুমড়ো লতা বলে এই গাছটাকে, ঠিক আছে?
হুম
দেখো পুরো গাছ জড়াই ধরছে একটা কুমড়ো লতা। আমি জানি এইগুলা নাকি সাপে আর কি এইগুলার ইয়া খায়, যে মাথায় যে ইয়াগুলো থাকে না, পানিতে কিছু পড়ছে দেখছো?
দেখছো?
হ্যাঁ, ওই এই সরো তুমি, সাবধান।
এই কি অবস্থা?
আর তোমার আশেপাশটা এতটাই বেশিটাই মানে ইয়া, মানে এখানে পরিবেশটা তো ভিন্ন রকমের।
হুম,
এখানে চোখের মতো কিছু এখান থেকে দেখা যাচ্ছে এই ফাঁকাটা।
আমাদের একসাথে থাকতে হবে,
হ্যাঁ
চোখের মতো জলে।
হুম,
আসো।
এখানে সাপ আছে, এটা শিওর। এই গাছগুলো যেখানে থাকে ওখানে সাপ আসে।
হ্যাঁ অবশ্যই, এই ঠিক আছে। হুম
তোমার পিছনে কিছু সাউন্ড আসে, মনে হয় কিছু হাঁটার মতো সাউন্ড আসে।
হুম, পাশে অবশ্যই একটা রোড আছে।
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু ওই সময়কার গাছ। এটা কিন্তু একটা মেহগনি গাছ। এই গাছটা, এটার বয়স মিনিমাম একশো বছর তো হয়েছে আমার যা ধারণা,
হুম, হ্যাঁ অনেক আগের।
তাই না? তোমার এই এটা কিন্তু আর উপর দিয়ে পড়ছে।
হুম,
এই যে দেখ, হ্যাঁ
এই জায়গাতে ছিল কিছু।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো এই এগুলোর ভিতরে কিন্তু সাপ থাকে, ঠিক আছে? আর এগুলো কিন্তু অটোমেটিক্যালি এরকমের মাটির একটা ডিবি হয়ে যায় একটা সময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাটির থেকে। হুম,
হ্যাঁ,
তবে এইসব কিছু মনে করো যে কি ফোন।
এই দেখছো গাছটা তোমার গায়ে একটুর জন্য পড়ে নাই,
হ্যাঁ,
দেখছো মিঠু?
ভয় দেখেন ট্রাই করতেছি আমাদের সঙ্গে।
হুম, কিছু ডাক।
হুম
ওই এই পেজটাতে চলো তো।
হুম
হুম, কিছু অদ্ভুত কিছু সাউন্ড পাই, ঠিক আছে? আসো এই পাশে আসো মিঠু। হুম, পার্সারে, হ্যাঁ ওখানে কিছু আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ ভয়ানক।
হুম, আমরা একটু সামনে মুভ করি এদিক দিয়ে। আমার খুব ডিহাইড্রেশন হইতেছে বুঝছো, প্রচুর পানির পিপাসা লাগছে এত বেশি পরিমাণে। ওই পিছনে কিছু ডাকে শোনো, পিছনে মনে হয় কিছু ডাকে। হ্যাঁ ওই যে উঠার সাউন্ড গুলো আসে পিছন দিয়ে, ওই যে ওই যে ওই যে।
দেখো স্পষ্ট দেখা গেছে।
হুম, আর টক টক একটা গন্ধ কিন্তু মানে সব সময় আসে যে আমাদের সাথে সাথে আর কি।
হুম
এই প্লেসটায় তখন নামছিলাম না, এখান থেকেই গন্ধটা আসতেছে, মনে হইতেছে কিছু একটা টক টক গন্ধ।
হুম অবশ্যই টক টক গন্ধ, খুব কেমন একটা কেমন একটা স্মেল আসছে, মানে লোভ, মানে আমাদেরকে মানে ডাকতেছে এরকম লোভ লোভ লোভ।
হুম, কেমন যেন লোভ লাগে, লোভ লাগে মুখে, হ্যাঁ মানে লোভ লাগতেছে আপনার টকের গন্ধ। এই আল্লাহ, টকের গন্ধ কিন্তু সবারই একটু মুখে জল এসে পড়ে, আর তার ভিতরে ডিহাইড্রেশন হইতেছে।
হুম হুম
মানে মানে বোঝা যাইতেছে যে এখানে ওরা আমাদেরকে হ্যালুসিনেশন করার ট্রাই করতেছে। হ্যাঁ, তোমার হ্যালুসিনেশন হওয়া যাবে না কোনোভাবেই এখানে।
হুম পিঠে মনে হয় কাঁটা ঢুকছে এরকম লাগবে।
হুম, ঠিক আছে।
এই জায়গায় যে ইতে ফাটাইলাম না,
হুম,
থাক রাখতে।
ঘামে ভিজে গেছে পুরো
হুম
আমাদের চারপাশ। হ্যাঁ, এই গাছের সাইডটা দেখছো,
হুম
এখানে ওর পচা গন্ধ।
আমরা ভিডিও করি অনেক সময় অনেক কিছু দেখতে পাই না আমাদের খেয়ালে, তো যারা ভিডিওটা দেখেন তারা হয়তো নিখুঁতভাবে দেখলে অনেক কিছু দেখতে পায়।
চলো তারা অবশ্যই হ্যাঁ দেখতে পাই আমরা পরবর্তী।
ঠিক আছে।
দেখো
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হঠাৎ হঠাৎ এক এক জায়গায় আগুন জ্বলে ওঠে।
ভয় দেখানো ট্রাই করতে,
হুম
চোখ জ্বলে, আগুন জ্বলে,
হুম ভ্যানিশ।
জিনিস হয়ে যায়। এগুলো তো আর আগুন না, এগুলো ওদের সৃষ্টি একটা অন্য কিছু।
হ্যাঁ, কোন একটা ভিন্ন রকম গন্ধ আসতেছে, দেখছো?
এই জায়গাটায় দেখছিলাম না গাছের ভিতর ঢুকে গেছে একবারে।
হুম, এটাই। আর ওই মেয়েটাকে এই গাছটায় পাইছিল নাকি?
হ্যাঁ এই গাছটা এই জায়গায় মনটা পাইছি।
এইসব জায়গায় আর কি উঠাই রাখছে এই মেয়েটাকে,
আর এই জায়গায় তো অসংখ্য মেয়েরা মনে করো যে পাকিস্তানি সেনাবাহিনী রেপ করছে,
এই জায়গায় ধর্ষণ করছে, মাইরে ফেলাইছে।
হুম মেরে ফেলাইছে অনেকে।
ঠিক আছে
হব মানে বিজয়ের পর আহত অবস্থায় এ জায়গা থেকে উদ্ধার করা হয়েছে।
মিঠু।
দেখো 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 দেখছো গাছের ভিতর দেখে
হুম, এই পাশে আসো মিঠু, আমাদের এদিক থেকে মুভ করতে হবে বুঝছো, কারণ এখানে আমার ডিহাইড্রেশন হইতেছে অনেক বেশি, বুঝছো?
হুম হ্যাঁ হুম
এদিক থেকে আমরা ব্যাগ না, আমাদের
হুম
আমাদের এদিক থেকে চলে যাবো আজকে, because এখানে থাকলে যত সময় যাইতেছে মানে কি বলে যে তত বেশি আর কি এখানে ডিহাইড্রেশন হইতেছে, ঠিক আছে?
আস্তে যাও আস্তে যাও আস্তে যাও।
আর খুব বেশি ক্লান্তি এসে পড়ছে আমার শরীরের ভিতরে, হ্যাঁ, তো যার কারণে আসলে এখানে বেশি সময় থাকাটাও ঠিক হবে না। এই যে এখানে একটা সুলিজ আছে না, এই যে এখানে কিছু একটা আছে সুলিজের মতো, কি যেন ওর মাথার উপর দিয়ে।
হুম হুম
তো আমরা এই পথ এখান থেকে আমাদের মুভ করতে হবে।
ফাঁকা রাস্তা, এই যে শিমুল গাছ।
আসো একটু সামনে যাই এদিকে।
চলো।
আর শোনো,
হ্যাঁ
মানে ভিউয়ার্সদের এইটাই বলার থাকবে যে আমরা আপনাদের জন্য এত কষ্ট করে রাত বেরাতে এই জায়গায় সে জায়গায় যাইয়া ভিডিও করি, প্লেস খুঁজি, ঠিক আছে?
হ্যাঁ
মানে এই প্লেসগুলো বার বের করা অনেকটা কষ্টকর। আর বাংলাদেশের ইতিহাসে মনে হয় আমাদের আমাদের মতো কষ্ট করে ভিডিও কেউ বানায় না।
হ্যাঁ
সো এটাই রিকোয়েস্ট থাকবে যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে করে দেবেন আপনারা।
হ্যাঁ
এটাই আমার আমরা আপনাদের কাছ থেকে চাইতেই পারি।
হ্যাঁ, এটা এতটুকুই আমাদের চাওয়া। আমরা তো আপনাদের কাছ থেকে টাকা পয়সা বা কোনো কিছু চাই না, ঠিক আছে?
চাওয়া। হুম, এই দেখো এই জায়গায় একটা বিশাল শিমুল।
এই শোনো, হ্যাঁ পিছনে মনে হয় কিছু হাট, ঝনঝন ঝনঝন একটা সাউন্ড, ওই যে শুনতেছো?
হুম, মানে ও আমাদের পিছনে পিছনে আসতেছে এরকম।
এই যে শিমুল গাছগুলো দেখেন, আর রাস্তার পাশে ভাই এত শিমুল গাছ, আর এই জঙ্গলের রাস্তা ভাই কেমন হইতে পারে। এই বেল গাছ পাশে দেখো, বেল হয়ে রয়েছে গাছে। হ্যাঁ, এই যে দেখেন গাছ ভর্তি বেলের অভাব নাই কিন্তু।
হুম, রাস্তাটাই ভাই ভয়ঙ্কর রাস্তাটাই।
হ্যাঁ, রাস্তাটাই ভয়ংকর আসলে।
এই দেখো এই জায়গায় আবার তেঁতুল গাছ,
হুম।
বেল গাছ, তেঁতুল গাছ।